আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ মালা চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আবারও একটি নতুন দিনে আর একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এখন বাজে সকাল 10টা আর আমার ভিডিওটি আমি এখন থেকেই শুরু করলাম। সকালে রান্না করেছি, সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছি, মেয়েকে স্কুলে পাঠিয়েছি আর বাড়ির টুকটাক কাজ সেরে এখন আমি মেশিনের কাজে বসেছি। এখানে একটা পেটিকোট আর একটা ব্লাউজ এখন সেলাই করে নেব। আর এই দর্জির কাজটা আমি অনেক ছোটোবেলা থেকেই শিখেছি, যখন ক্লাস 9-এ পড়তাম তখন থেকে আমি এই কাজটা শিখেছি। পড়াশোনার ফাঁকে ফাঁকেও করেছি, আবার এখন বিয়ে হয়ে গেছে, এখন সংসারের কাজ সেরেও যতটুকু সময় পাই এই সেলাইয়ের কাজ করি। সেলাইয়ের কাজ করে যে টাকাটা পাই সেটা দিয়ে আমার ইচ্ছে মতো শখ পূরণ করতে পারি। এতে স্বামীর পকেট থেকে বাড়তি কোনো টাকা খরচ হয় না। এতে এক কাজে দুটি কাজ হয়ে যায়, এদিকে শখও পূরণ হয়, এদিকে বাড়তি একটা আয়ের উৎস। এই ভিডিওটি করেছিলাম গতকালকে। ড্রামের চাল ফুরিয়ে গিয়েছিল, তাই আবারও চাল ঝেড়ে নিয়েছি। একটা ড্রাম এবং একটা হাঁড়ি চাল বোঝাই করে তারপরে দুপুরে আমি গোসল করেছিলাম। একটা সংসারে অনেক কাজ থাকে, আমরা যদিও কাজকে ছাড়তে চাই, কাজ আমাদের পিছু ছাড়ে না। সংসারে কাজগুলো খুঁটে খুঁটে আমাদের সারা দিন ধরে করতে হয়। এখন কড়াই পরিষ্কার করার জন্য আমরা মা মেয়ে ছাদের উপরে এসেছি। আর বাইরে প্রচুর গরম পড়ছে আর অতিরিক্ত রৌদ্র, সেজন্য ছাদের উপর বাতাসে বসে আমরা কড়াই পরিষ্কার করব। একটা আমার মেয়ে পরিষ্কার করছে আর এই কড়াইটা আমি পরিষ্কার করব। আর আজকে আপনাদের মাঝে একটি গোপন টিপস শেয়ার করছি।
অনেকে তো অনেক কিছু দিয়েই কড়াই পরিষ্কার করেছেন, আর আজকে আমি কি দিয়ে কড়াই পরিষ্কার করি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সিরিজ কাগজ, আর আমি আজকে এই সিরিজ কাগজ দিয়েই কড়াই পরিষ্কার করব। অনেকে হয়তো আমাকে দেখে পাগলও ভাবতে পারেন। আসলে আমি অনেক কিছু দিয়েই ট্রাই করেছি, কিন্তু কড়াইটা সহজে পরিষ্কার হয় না আর অনেক সময় লেগে যায়। তারপরে এই বিকল্প পদ্ধতিটা আমি বের করেছি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম বাজার থেকে সিরিজ কাগজ আনতে, আর সে আমাকে এই সিরিজ কাগজ এনে দেওয়ার পরে আমি কাগজটা টুকরো করে নিয়েছি। নেওয়ার পরে কিছুটা ডিটারজেন্ট এবং গরম পানি চুলার উপর অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম। বসিয়ে রেখে দুইটা কড়াই ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখন একটা কড়াই আমার মেয়ে পরিষ্কার করছে, আর একটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার মেয়েকে দিয়েছি ছোটোটা, আর আমি বড়টা নিয়েছি। এই তো কিছুক্ষণের মধ্যে আপনারা এর আসল রূপটা দেখতে পাবেন। আমি এভাবে একটু সময় নিয়ে ঘষে ঘষে কড়াইটা পরিষ্কার করে নেব। আর আমার কাছে মনে হয় এই পদ্ধতিটাই সবচেয়ে সহজ। আমি এর আগেও আরও দুইটা কড়াই পরিষ্কার করেছি, আর তখনই সিরিজ কাগজ দিয়ে ডলে ডলেই পরিষ্কার করেছিলাম। আমরা অনেকটা সময় নিয়েই এভাবে কড়াইটা ডলে ডলে আমি একদমই প্রায় কালো ময়লাগুলো তুলে ফেলেছি। আর কিছুক্ষণ পরেই আপনাদেরকে কড়াইটা ধুয়ে দেখাবো যে কতখানি সাদা হয়েছে। এখন দেখে নিন আসল কেরামতি। আমরা এতক্ষণ ধরে ঘষে মেজে কড়াই দুইটা এভাবে সাদা করে নিয়েছি। আমারটা তো সাদা হয়েছে, আর একটুখানি ঘষলেই একদম এই কালো দাগটুকু উঠে যাবে। আর এদিকে দেখেন আমার মেয়ে কত সুন্দর করে কড়াই পরিষ্কার করেছে। আজকে আমরা মা মেয়ে মিলে কড়াই পরিষ্কার করার প্রতিযোগিতায় লেগেছিলাম যে কারটা আগে পরিষ্কার হয়। এদিকে দেখছে আমি হেরে গেছি, আমার মেয়ের কড়াইটাই বেশি পরিষ্কার হয়েছে। আপনারাও এভাবে বাসায় সিরিজ কাগজ দিয়ে কড়াই মেজে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে এভাবে ঝকঝকে সাদা হয়ে যাবে। এখন রাতের জন্য রান্না করে নিচ্ছি। এখানে লাউ ঘন্ট করে নিচ্ছি। লাউটা আমি প্রথমে সিদ্ধ করে এখানে বাগার দিয়ে নিয়েছি, আর এই কড়াইতে আমি গুঁড়া মাছ চচ্চড়ি করে নিচ্ছি।
আমি দুটা চুলা ধরিয়ে দুটি কড়াই বসিয়ে রান্না দুটা করে নিচ্ছি, তাহলে খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে। এদিকে ঘন্ট এবং হচ্ছে গুঁড়া মাছ চচ্চড়ি হয়ে গিয়েছে, নাবিয়ে রেখে আবারও কড়াইতে তেল দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিয়ে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। আমি এভাবে মশলার ভিতর দিয়ে ইলিশ মাছটা কষিয়ে উঠিয়ে রাখবো। তারপরে কচু কেটে রেখেছি, সেই কচুগুলো দিয়ে কষিয়ে তারপরে যখন বলক এসে যাবে তখন মাছগুলো বলক উপর দিয়ে আমি কচু এবং ইলিশ মাছের একটা ঝোল তরকারি রান্না করে নেব। যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট ছোট সোনামণিরা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের ভিডিওটির কোন অংশটি আপনাদের কাছে বেশি আকর্ষণীয় লেগেছে। আর আপনাদের মধ্যে যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে আমার নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তরকারিতে বলক চলে আসার পরে এখন তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে আমার প্রায়ই সন্ধ্যা লেগে গেছে, আর কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের ভিডিও সম্পর্কিত কথাবার্তায় আমি যদি কোনো রকম ভুল ত্রুটি বলে থাকি, প্লিজ আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।